জানো তো মা, বাড়ি থেকে বেরিয়ে আসার পরে না তোমায় আরো ঘন ঘন মিস করছি। মনে হচ্ছে মনে হচ্ছে তুমি আমার খুব কাছাকাছি আছো। সারাদিন ঝিল্লি যখন অ্যাডভেঞ্চারের পর অ্যাডভেঞ্চার করে, দিনের শেষে মনে হয় তুমি কাছে থাকলে খুব ভালো হতো। ক্রিশ, মা আমাকে কাঁদতে দেখলে টেনশন করবে। তুমি মাকে একটু বুঝিয়ে বলো না যে আমি ভালো আছি, খুব ভালো আছি। বাবা আর ওই ঋতিকা ম্যাডামের থেকে দূরে আছি তো, তাই অনেকটা ভালো আছি। মা, তুমি জানো এখানে এসে ঝিল্লি কত ভাই আর দাদা বানিয়েছে? এই বাড়ির সবাইও খুব ভালো জানো তো, সবাই কত হই হই করে থাকে, আমার খুব মজা লাগে। শুধু ওই একটা লোকই আছে যে সব সময় আমাকে বড্ড কড়া কড়া কথা বলে। ঝিল্লি,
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 এটা কি এনেছিস রে?
লিট্টি চোখা ছোট গ্রানি বানিয়েছে আজ রাখি বলে, তোর জন্য রেখে দিয়ে গেছিল, পাঠিয়ে দিল।
তুই খাবি না?
খাবো তো, বাট সবাই মিলে খাবো। আয় তো মিষ্টি, আয় আয় তোরাও আয়। দেখো কো।
কিন্তু ঝিল্লি, আমরাও খাবো। কংস মামা যদি আমাদের উপর আবার স্কোল্ড করে?
আরে বাবা, জানতে পারলে তো বকবে। তোরা তো চিন্তা করছিস কেন বলতো, ঝিল্লি তো আছে। শোন, যদি কংসমামা জানতে পারে না, তাহলে কিভাবে উচিত জবাব দিতে হয় সেটাই ঝিল্লি চৌধুরী খুব ভালো করে যায়। সব সময় একটা কংসমামার মতো ভাব করে ঘুরে বেড়ায়। উফ, আবার কংসমামাকে দেখলাম রে আমার ভাবনায়। এই কেমন একটা চেনা চেনা গন্ধ পাচ্ছি জানিস তো। না, এটা তো লিট্টির গন্ধ না, কিসের গন্ধ বলতো? লুচি! কোথাও একটা লুচি ভাজা হচ্ছে কোকো, দাঁড়া আমি দেখে আসি কোথায়।
আরে ঝিল্লি, তুই এখন কোথাও যাস না, এখানে চুপ করে বস।
সবাই আবার বকবে তোকে।
প্লিজ।
বাবারে মিষ্টি।
লুচি। জানিস, চোখের সামনে দিয়ে দেখলাম লুচিটা হুশ করে চলে গেল।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।